হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আজকে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা নেটের উপরে থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো এবং সাথে কিন্তু প্রাইসটাও বলে দেওয়া হবে আজকে। তো যারা আগামীকাল ব্রাইডালের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর 22 নম্বর দোকান এবং 20 নম্বর দোকান। আমাদের দুইটা আউটলেটে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ পাঠায় নাম ঠিকানা।
তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের 4/22 নম্বর দোকান থেকে। তো আগামীকাল যারা আসবেন এই লেহেঙ্গাগুলোর জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন 4/22 নম্বর দোকান। আমাদের দুই আউটলেট অবশ্যই জিজ্ঞেস করে আসবেন 4/22। তো প্রত্যেকটা লেহেঙ্গা দেখানো শুরু করব বেশি কথা না বলে। দেখেন এটা হলো প্যাচ কালারের উপরে, খুবই সুন্দর, একেবারে ঝুরি চুমকির কাজ ছাড়া। দেখেন ম্যাচিং সুতা, কটের সুতা এবং কট সুতার কাজ এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। দেখেন লেহেঙ্গার কাজটা দেখেন কতটা সুন্দর এবং লেহেঙ্গাটা দেখাচ্ছি এবং প্রাইসটাও বলে দিব। লেহেঙ্গার টপ সোনাগুলো দেখাই দেবো ম্যাচিং। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন টপসটা দেখেন, সামনে এটা হবে পিছনের কাজটা, এটা থাকবে সামনের কাজটা, দুই স্লিভের কাজ এবং এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। দেখেন ওড়নাটা হবে এটা ম্যাচিং ওড়না। দেখেন এটা হবে একেবারে মিরর এবং স্টোনের কাজ করা।
এটা আছে,
দেখেন মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মাল্টি কাজ করা থাকবে, খুবই সুন্দর লেহেঙ্গাটার সাথে কিন্তু টার্সেল আছে। দেখেন টার্সেলের গুলো কিন্তু এখন তো ইনটেক, প্রত্যেকটা একেবারে নিউ লেহেঙ্গা এবং টপস ওড়নাগুলো থাকবে ম্যাচিং। দেখেন এই যে টপস ওড়নাগুলো সিমিলার টাইপেরই থাকবে, ম্যাচিং টপস ওড়না। এটা হবে ওড়না এবং টপসটা থাকবে হলো এটা, এবং এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের থেকে।
সুযোগ পেয়ে গেছে আলমগীর ভাই, নগদ এসি রক।
দেখেন ব্লু কালার, তবে ব্লু কালার ঘেরগুলো দেখেন হিউজ পরিমাণ ঘের আছে এবং পুরো লেহেঙ্গাটা দেখেন সম্পূর্ণ একেবারে কাঠদানা স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটা।
সারাদিন চলবো না, আমরা খুশি আছি তো ভাই।
এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 9,000 টাকায়। টপ সোনাগুলো থাকবে ম্যাচিং। দেখেন ওয়াইন জাম্প কালার, একেবারে ম্যাচিং কটের কাজ করা থাকবে এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর লেহেঙ্গাটা। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা হলে এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালার,
কালার দেখতে কই নাকি আপনি কাজের দিক দিয়ে কইছি জোড়া কোনটা লাগে।
ম্যাজেন্ডা কালারটা দেখছেন কত সুন্দর, একেবারে অল ওভার কাজ করা থাকবে।
ওটা দিছে 9, এটা 13।
আর প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
যেটা জোড়া লাগছে দিলাম।
প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। টপ সোনাগুলো থাকবে ম্যাচিং। দেখেন কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারটা, এবং ঘেরগুলো কিন্তু হিউজ পরিমাণ ঘের আছে লেহেঙ্গাগুলো, পুরোটা একেবারে গর্জিয়াস লেহেঙ্গা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন এটা হলো মেরুন কালার,
আজকে মনে হয় নাস্তা বাসায় যেয়ে খাইতে হইব।
খুবই সুন্দর মেরুন কালারটাও, এবং প্রাইস থাকছে মাত্র কত ভাই? 17,000 টাকা না?
17,000 টাকা।
প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা।
করেন না ভিডিওটা,
যারা শপে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। শপ লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন ফিরোজা কালার, সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
একটু ধরেন
ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এই মাথাটা একটু মাথাটা ধরেন, এমনি ধরেন।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। দেখেন কত বড় ঘের, লেহেঙ্গাটার ঘের দেখছেন, হিউজ পরিমাণ ঘের।
একটা গেছিস কেন?
তো দ্রুত চলে আসতে পারেন সবাই আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই 4/22 নাম্বার দোকানে চলে আসবেন আগামীকাল শনিবার।
ওদের আব্বু ইয়া পাঠাইছে সামনে।
4/22 নাম্বার থেকে লেহেঙ্গাগুলোর ভিডিও করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।
ওটার কাপড়।